আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আপনাদের মাঝে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কিভাবে আপনারা নগদে ক্যাশ আউট করবেন, সেন্ড মানি করবেন, সমস্ত কিছু এই ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে দেখায় দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আর আপনি যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখেন তাহলে আপনি কিভাবে সেন্ড মানি করতে হয়, কিভাবে ক্যাশ আউট করতে হয় আপনি কিছুই বুঝতে পারবেন না। তো এখন আমি সরাসরি চলে যাব প্লে স্টোরে। সবার ফোনেই প্লে স্টোর আছে। তারপর দেখেন চার্জ বক্স আছে, এখানে আমরা চার্জ দিব। নগদ অ্যাপস এন লেখার সাথে সাথেই আমার এই জায়গায় নগদ লেখা আসছে। আমি এখন নগদে টিপ দিব। অ্যাপসটি আমার ডাউনলোড করা আছে, এই জন্য আমাকে ওপেন দেখাচ্ছে। তো আপনারা সবাই ইনস্টল করে নেবেন অ্যাপটি। তারপর এখন আমি ওপেনে টিপ দিব। তো আমাকে এই জায়গায় পিন দিতে বলছে, আমার পিনটা আমি দিয়ে দেবো এখন। তারপর লগ ইনে টিপ দিব। তো সবাই স্ক্রিনে ফলো করেন, আমি সুন্দরভাবে দেখাই দিচ্ছি। এই জায়গায় দেখেন লেখা আছে ব্যালেন্স জানতে ট্যাপ করুন। এই জায়গায় আমরা সবাই টিপ দিব। টিপ দিলে আমাদের ব্যালেন্সটা এই জায়গায় শো করবে। দেখেন আমার এই জায়গায় জিরো ব্যালেন্স, আমার কোনো ব্যালেন্স নাই, আমার কোনো টাকা নাই। তারপরে একটু স্ক্রিনে ফলো করেন, আমি সুন্দরভাবে দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে সেন্ড মানি, এটা cash out, mobile recharge, add money. আপনার যেটা করা লাগবে সেটা এখান থেকে আপনি করতে পারবেন। আশা করি ইনশাল্লাহ বুঝতে পারছেন। ভিডিওটা এই পর্যন্তই শেষ। যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। আশা করি সবাই সুন্দরভাবে বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে পরের ভিডিওতে।